The shop. আমি দোকানে যাই। I go to the mosque. আমি মসজিদে যাই। I go out. আমি বাইরে যাই। I go inside. আমি ভেতরে যাই। I go early. আমি তাড়াতাড়ি যাই। I go late. আমি দেরিতে যাই। I go every day. আমি প্রতিদিন যাই। I go now. আমি এখন যাই। I go by bus. I go to the river. আমি নদীর